বলেন খাজা বাবা ভুয়া আবার বলেন ভুয়া ভুয়া খাজা বাবা ভুয়া আবার বলেন চ্যালেঞ্জ তোলো পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো যারা খাজা মহিনুদ্দিনের দরবারে বিক্রি হয় তাদের জুতা কিনা যাবে যদি তারে কিনা যায় তাইলে বুঝতে হবে খাজা মহিনুদ্দিনের বাজারে নাই কি মানুষকে বলছেন খাজা বাবা আজা কি কি আপনি যখন এই আন্দাজে কথা বলবেন আপনি নতুন প্রজন্মকে কি শিখাচ্ছে সমালোচনা করবেন সমালোচনা করেন বদ্র মানুষের মতো করে সমালোচনা করবেন শিক্ষিত মানুষের মতো করবেন সমালোচনা শিক্ষিত মানুষ গালি দিলেও সুন্দর দেয় আপনি সমালোচনা কেমনে করে আপনি পজিটিভিটি নেগেটিভিটি সবকিছু তুলে ধরে আপনি বলবেন যে এই জিনিসগুলো পরিত্যাজ্য এই জিনিসগুলো অ্যাপ্রিসিয়েবল আপনি ঠিক যেভাবে আবুল আলা মৌদুদির কথা বলেন সে আন্দাজে বলেন আপনি যখন আবুল আলহাম মৌদুদির কথা বলেন তখন তো আপনি আমি ইসলামের আমি কাউকে আমি শুধু আপনাকে কনসেপচুয়াল দিচ্ছি আপনার ভিতরের জগতে যে সংকোচন হয়েছে সেটাকে আমি সম্প্রসারিত করার চেষ্টা করছি আপনি একঘেয়ে করে ফেলতেছেন যাকে যেই থাকে বসানোর দরকার তাকে সেই থাকে বসান উপরে তোলারও দরকার নাই নিচে নামানোর দরকার নাই আপনি আপনার মানুষজনকে হাজা মহিদ উদ্দিনের ব্যাপারে আপনি মানুষের যে মেন্টাল সেন্টিমেন্টাল আপনার কর্মীদের মেন্টাল সেন্টিমেন্টাল ডেভেলপ করছেন এটা রাইট ওয়ে না এটা রং ওয়ে আপনি যখন আবুল আলা মৌদুদি ওনার ব্যাপারে যখন বলেন সৈয়দ আবুল আলা মৌদুদি রাহিমাহুল্ল কত সুন্দর করে বলছেন আপনার ছেলেরা অ্যাটাচ হচ্ছে কিন্তু আপনি যখন আমার মহিন কথা বলেন আপনি মাহফিলের মধ্যে উল্টা সিধা এগুলা কিন্তু সব দাওয়া তকরির ওয়াস তফসিরে কোরআন এগুলার নামে হচ্ছে এই স্টেজ থেকে আপনি কি করলেন ওয়াস নাম দিয়ে আমার নবীর শান মান ইজ্জত আদব এগুলো আস্তে আস্তে ডিফেন্ড করছেন নিচে নামাচ্ছেন আমি যখন বলবো আমার নবীর মহাব্বত তো আমার নবীর মহাব্বতের মধ্যে তিন মহাব্বতের পানি জড়িত আলে ভাই তোর সুর সাহাবাই আউলিয়া আউলিয়াই এই তিন মহব্বত ছাড়া আমার নবীর মহব্বত হতে পারে না শিয়ারা আমার নবীর মোহাম্মত করে আমাদের চেয়েও বেশি করে কিন্তু আপনার ওই মোহাম্মত আমার নবীর দরবারে মোহাম্মত হবে না আপনি আমার নবীর মোহাম্মত করবেন আবু বকর সিদ্দিক রবি আল্লাহ তালানহুর বিরুদ্ধে কথা বলবেন আমার নবী আপনার ওই মোহাম্মত গ্রহণ করবে আমার নবীর মোহাম্মতের মধ্যে তিন মোহাম্মত ইন বিল্ড থাকবে ইন বিল্ড এটা আপনি ডিফারেন্সিয়েট করতে পারবেন না এটা আপনি অফ করতে পারবেন না উ ডাবল কোনটা আমার নবীর মহব্বতের সাথে আলে সাহবা থাকবে আউলিয়া ইলাম থাকবে আপনি আউলিয়া বিরুদ্ধে নতুন প্রজন্মের অন্তর একটা গ্রিনার উদ্রেক করাচ্ছেন কিছু ঘটনা দিয়ে হ্যাঁ ঘটনাগুলো সমালোচনা করেন সমালোচনা করেন মাতার জিয়ারতে আমাদের মধ্যে যেই ভ্রান্তিক উদ্রেক হয়েছে সমালোচনা করেন আপনি সেই সমালোচনা না করে আপনি মূল টার্গেট করেছেন আউলিয়া ইকালামকে এবার আমি বলি আউলিয়া ইকরামকে যদি আপনি ডিসরেসপেক্ট করেন আউলিয়া ইকরামের দরবার থেকে যুব সমাজকে যদি বের করতে চান সমাজের মধ্যে কি হবে এখন আপনি আপনাকে বলি এই দুই জায়গার চ্যালেঞ্জের মুখোমুখি আমরা একটা আমাদেরকে ধর্ম সম্পর্কে অবিশ্বাসের দিকে নিয়ে যাচ্ছে আর আমাদেরকে ধর্মের নাম দিয়ে অধর্মের দিকে নিয়ে যাচ্ছে নাম্বার থ্রি এটা হচ্ছে আর্ট এবং কালচারের নাম দিয়ে আমাদের চরিত্রের উপর হামলা এই তিনটা হামলার মুখোমুখি আমরা আমার ভাইয়েরা এই মাহফিল এই মাহফিলের প্রয়োজনীয়তা কি অনেকে বলেন না অত্র এলাকার মধ্যে মাহফিল টাহফিল করলে আসে না মাহফিল বললে কি হয় আয় অনুরূপ হয়ে মাফিল বললে কি হয় জ্ঞান দুই ধরনের জ্ঞান কয় ধরনের দুই ধরনের একটাকে আমরা বলি ক্রিয়েটিভ নলেজ আরেকটা একটা বাদ দেন ক্রিয়েটিভ নলেজ একটার জন্য আমরা ছেলেদেরকে স্কুলে পাঠাই কলেজে পাঠাই ইউনিভার্সিটিতে পাঠাই ফিজিক্স পড়ছে কেমিস্ট্রি পড়ছে ম্যাথ ইকোনমিক্স সব কিছু করে আমার ছেলে অনেক বড় হয়ে গেছে একটাই টাকা আরেকটা জ্ঞান সেটা কোনটা সেটাকে বলে ক্রিয়েটিভ নলেজ সেটা কোনটা এই ক্রিয়েটিভ নলেজ কি করে জানেন আপনার চরিত্রের প্যাটার্ন পরিবর্তন করে সত্যবাদী করে অসৎকে অজাগাকে জায়গা বানায় অশ্লীলকে শ্লীল করে আপনার সামগ্রিক চরিত্রের মধ্যে একটা বিনয় নম্রতার উদ্রেক করে এটা এক ধরনের এই জ্ঞান এটা আপনাকে শিখাবে সুটকুট পড়া শিখাবে কিন্তু আপনাকে ভদ্রতা শিখাবে না আপনি যদি জায়গায় পান ওরা দেশ করে দেবে হচ্ছে এখন আমি কোন লেখাপড়া করি নাই তাইলে লেখাপড়া করার পরেও আমার মাধ্যমে এই দুর্গতি কেন হচ্ছে তাহলে বোঝা যাচ্ছে আমি যে শিক্ষায় শিক্ষিত সেই শিক্ষা কিছু ইনফরমেশন আমাকে দিলেও আমার ব্যক্তি চরিত্রের মধ্যে কোনো পরিবর্তন আনে নাই ইসলামী শিক্ষা কাকে বলে এটা বুঝার আগে আপনার শরীরের দুইটা পার্ট আপনাকে বুঝতে হবে একটা ব্রেইন একটা এটা ব্রেইনের শিক্ষার মাধ্যমে কখনো একটা জাতি সভ্য হয় না ব্রেইনের শিক্ষার মাধ্যমে কোনো জাতি কখনো শত হয় না ভদ্র হয় না আসল শিক্ষা হচ্ছে এই ফলবের শিক্ষা এই শিক্ষা যখন আপনি জাতিকে শিক্ষিত করবেন জাতি শুধু শিক্ষিত হবে না সুশিক্ষিত হবে ইসলাম কি করে ইসলাম ব্রেইন এবং কলম এই দুইটার মধ্যে মিক্স করে এই দুইটার মধ্যে মিক্স করে ইসলাম শুধু এটার শিক্ষাও দেয় না শুধু এটার শিক্ষাও দেয় না এটাও দেয় এটাও দেয় দুইটা একসাথে চলে এই দুইটা যখন একসাথে চলে এটাকে বলে ক্রিয়েটিভ নলেজ এটা আপনি যতই বড় হবে সুশীল হয় ভদ্র হয় নম্র হয় লাভ দুনিয়া হতে পারে মানুষ আপনাকে কিনতে দূরের কথা আপনার জুতো কিনতে পারবে না যারা খাজা মহিনুদ্দিনের দরবারে বিক্রি হয় তাদের জুতা কিনা যাবে যদি তারে কিনা যায় তাইলে বুঝতে হবে খাজা মহিনুদ্দিনের বাজারে নাই